মৃ*ত্যুর আগে যে দোয়াটি বেশি বেশি পড়তেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহান আল্লাহ সব প্রাণী ও জীবের কথা শোনেন, যে প্রান্ত থেকেই ডাকা হয় তিনি সাড়া দেন। যখন কেউ বিচলিত মনে একনিষ্ঠভাবে চায় তিনি তা কবুল করে নেন। এজন্যই আমাদের বেশি বেশি দোয়া করা উচিত। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
মৃ*ত্যুর আগে যে দোয়াটি বেশি বেশি পড়তেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মহান আল্লাহ সব প্রাণী ও জীবের কথা শোনেন, যে প্রান্ত থেকেই ডাকা হয় তিনি সাড়া দেন। যখন কেউ বিচলিত মনে একনিষ্ঠভাবে চায় তিনি তা কবুল করে নেন। এজন্য আমাদের বেশি বেশি দোয়া করা উচিত। দোয়া মুমিনের হাতিয়ার। দোয়ার মাধ্যমে মানুষের ভাগ্য পরিবর্তন হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের আদর্শ। এমন কিছু দোয়া রয়েছে যেগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি পড়তেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পঠিত দোয়াগুলো উম্মতের জন্য সুমহান শিক্ষা। সে দোয়াগুলো সম্পর্কে হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলাকে একবার জিজ্ঞাসা করা হলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন দোয়াটি সবচেয়ে বেশি পড়েন তা জানান। তখন তিনি এ দোয়াটির কথা উল্লেখ করেন। দোয়াটির অর্থ হলো, মহান আল্লাহ মানুষের অন্তরের একমাত্র পরিবর্তনকারী। সে কারণেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জন্য এবং তার উম্মতের জন্য শিক্ষাস্বরূপ এ দোয়াটি বেশি বেশি পাঠ করতেন। হযরত জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একদিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের সময় আমার ঘর থেকে বের হয়ে গেলেন। তখন আমি জায়নামাজে ছিলাম। তিনি চাশতের সময় আমার ঘরে ফিরে এলেন। তখনও আমি জায়নামাজে ছিলাম। তিনি আমাকে জিজ্ঞাসা করলেন, জুয়াইরিয়া, আমি যাওয়ার পর থেকে এ পর্যন্ত এভাবেই ওজিফা আদায়ে ছিলে? আমি বললাম, হ্যাঁ। তিনি আমাকে বললেন, আমি তোমার পরে চারটি বাক্য তিনবার বলেছি, যদি এগুলোকে ওজন করা হয় তবে তোমার কৃত সমস্ত ওজিফার চেয়ে এগুলোই বেশি ভারী হবে। আর তা হলো সুবাহান আল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিজা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। অর্থ, আমি আল্লাহ তাআলার প্রশংসা মেত পবিত্রতা ঘোষণা করছি, তার সৃষ্টিকুলের সংখ্যার পরিমাণ, তিনি সন্তুষ্ট হওয়া পরিমাণ, তার আরশের ওজন সম পরিমাণ, তার কথা লিপিবদ্ধ করার কালি পরিমাণ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃ*ত্যুর আগে এই দোয়াটি বেশি বেশি পড়তেন, সুবাহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। অর্থ, আল্লাহর প্রশংসা সহ তার পবিত্রতা ঘোষণা করছি, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি আর তার কাছে তাওবাও করছি। Channel Europe news desk.